হ্যালো গাইস, আজকে ভিডিওটা আপনার জন্য। কেন বলতেছি আপনি অবশ্যই থাম্বনেইল দেখে বুঝে গেছেন আজকে আমি কি শিখাতে চলেছি। আপনি একটা নতুন চ্যানেল খুলছেন, ওই চ্যানেলের জন্য প্রফেশনাল থাম্বনেইল তৈরি করতে পারতেছেন না এবং থাম্বনেইল তৈরি করা না পারার জন্য আপনার ভিডিওতে ভিউ আসতেছে না। তো আজকে আমি শিখাবো কিভাবে প্রফেশনাল থাম্বনেইল তৈরি করবেন এবং একটি অ্যাপ দিয়ে এডিট করবেন। তো আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ভিডিওটা একটু স্কিপ করবেন না এবং শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন এবং আপনার জন্য অনেক উপকৃত হবে। তো অবশ্যই আমাদের চ্যানেলে যদি নতুন হন এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো চলুন আর বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক।
গাইস, আমরা প্রথমে মোবাইল স্ক্রিন চলে আসলাম। মোবাইল স্ক্রিন আসার পর আমাদের যে কাজটা করতে হবে, প্রথমেই আমাদের একটা অ্যাপ প্রয়োজন হবে। তো এই অ্যাপটা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো আমি প্রথমে প্লে স্টোর অ্যাপটা ওপেন করে নিলাম। নেওয়ার পর এখানে সার্চ বক্সে চলে যাবেন, সার্চ করে দিবেন পিক্সেল ল্যাব অ্যাপ। তো পিক্সেল ল্যাব অ্যাপ সার্চ করার সাথে সাথেই পিক্সেল ল্যাব অ্যাপটা চলে আসবে। দেখতেছেন অলরেডি চলে আসলো। দ্বিতীয় নম্বর দেখতেছেন পিক্সেল ল্যাব। তো আমার থেকে ডাউনলোড করা ছিল আগে থেকে, তো আমি প্রথমে ওপেন করে নিলাম। নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনি ক্যান্সেলে ক্লিক করবেন। ক্যান্সেলে ক্লিক করার পর এখন নেক্সট টেক্সটটা ডিলিট করে দিবেন। দেখতেছেন উপরে ডিলিট বক্স বক্স এটা ডিলিট করে দিবেন। এখন উপরে দেখতেছেন থ্রি লাইনের মতো এই তিনটা ইয়া, এটার উপরে ক্লিক করবেন। তারপর ছবি জেনারেট, এটার উপর ক্লিক করবেন। তারপর এখানে আবার এটার উপর ক্লিক করবেন। এখন এই দেখতেছেন ইউটিউব থাম্বনেইল, এটার উপর ক্লিক করবেন। আমাদের সাইজটা জেনারেট হয়ে যাবে। দেখতেছেন সাইজটা অলরেডি চলে আসলো ইউটিউব চ্যানেলের থাম্বনেইলের। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, এই মাঝখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতেছেন এই রিভোক এই রিমিনি প্রজেক্ট, এটার উপর ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে সাথে সাথে। যাওয়ার পর আপনি একটা আগে থেকে ব্যাকগ্রাউন্ড চয়েস করে নেবেন। তো আমার থেকে আগে থেকে ব্যাকগ্রাউন্ড একটা চয়েস করা ছিল। এখন এটা আমি সুন্দর মতো কাট করে বসালাম, যতটুকু নেবে এতটুকু নিয়ে। তো আমি এখানে এখন হাত দিয়ে একটু বড় করে দিবেন আমার মতো। দেখতেছেন আমি সুন্দর মতো কোনায় একদম হাত দিয়ে টেনে বড় করে দিলাম। দেখতেছেন এই অলরেডি আমাদের এই ব্যাকগ্রাউন্ডটা তৈরি হয়ে গেল। তো হাত দিয়ে বড় বড় করে দিতে পারবেন এবং ছোট করে দিতে পারবেন। তো এটার উপর ক্লিক করে এখন লক করে দিলাম যেন নাড়াচাড়া না করে, যে যেটার কাছে এটা লক করে দিবেন সাথে সাথে। দেখতেছেন এখন আমি এখানে একটা ছবি বসাবো। আবার আগের মতো এখানে গ্যালারিতে যাবেন, যাওয়ার পর এখানে একটা আপনার ছবি বসা দিবেন। তো ছবি বসা দেওয়ার পর দেখতেছেন আমি ছবি বসা দিলাম, আমার আগে থেকেই ছবিটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছিল। তো এখানে আমি সুন্দর মতো অ্যাডজাস্ট করে বসাই দিলাম, আপনি আপনার মতো বসাই দিবেন সুন্দর মতো। দেওয়ার পর দেখতেছেন আমি একটু নাড়াচাড়া করে বসাই দিলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে, প্রথমেই এখানে আমার ছবির পিছনে একটু ব্যাকগ্রাউন্ড দিব। তো এখান থেকে আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম। দেখতেছেন এগুলো শেডিং, দেখতেছেন এই হলুদ অপশনের শেডিং অপশন, এগুলো নিয়ে নিলাম। এগুলা কোত্থেকে পাবেন আমি ভিডিও শেষে বলে দেবো। তারপর এটা কপি করে নেবেন, দুইটা করে নেবেন। নেওয়ার পর এখানে আবার ক্লিক করবেন। এখন দেখতেছেন এটা চেপে ধরে ছবি নিচে নিয়ে আসবেন। আমি উপরেরটা এরকম সেম ভাবে নিয়ে আসলাম, ছবির পিছনে চলে গেল। দেখতেছেন শেডগুলা। যাওয়ার পর এখন এখন যেগুলো ছবিটা নাড়াচাড়া না করে পান এগুলো আমি লক করে দিলাম। এখন দেখতেছেন আমি সুন্দর মতো এখানে ছবির পিছনে নিয়ে নিলাম। এটার উপর ক্লিক করে আবার এটা সুন্দর মতো ছবির পিছনে দিয়ে দিচ্ছি যেন আর প্রফেশনাল দেখা যায়। এখন দেখতেছেন অলরেডি আমাদের ছবিটা কত প্রফেশনাল হয়ে গেল। এখন এগুলো লক করে দিলাম যেন নাড়াচাড়া না করে আর। তো আমাদের এখন কি এখানে টেক্সট লিখতে হবে, কি ট্যাগের উপরে এই টপিকের উপরে এখানে ভিডিও তৈরি করব, ভিডিওর জন্য থাম্বনেইল করবেন। তো আমি এখানে আমার ভিডিও থাম্বনেইল যেটা দেখছেন এটাই আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এখানে দেখতেছেন প্রফেশনাল লিখে ওকেতে ক্লিক করলাম। এখন হাত দিয়ে একটু বড় করে দিবেন যেন লেখাটা বোঝা যায় এবং প্রফেশনাল দেখা যায় এবং পরিষ্কার দেখা যায়। এখন আমার থেকে লেখাটা আরো প্রফেশনাল করতে হবে। এখানে নিচের দিকে স্ক্রল করবেন, দেখতেছেন ফট ফট অপশন ক্লিক করবেন। এখানে অনেকগুলো লেখা পেয়ে যাবেন, আপনার মতো আপনি এখান থেকে চয়েস করে নেবেন। তো আমি প্রথমে একটা চয়েস করে নিলাম, ওকেতে ক্লিক করবেন। দেখতেছেন কত সুন্দর একটা প্রফেশনাল এই লেখাটা প্রফেশনাল হয়ে গেল। এখন আমার থেকে কি এখানে কালার করতে হবে লেখাটা। তো এখানে দেখতেছেন কালার অপশান, এই কালার অপশানে ক্লিক করবেন। আপনার মতো আপনি করবেন, কোনো সমস্যা নাই। আমার মতে করতে হবে এটা কোনো কথা নাই। তো আমি আমার মতো করতেছি, আপনার মতো আপনি করবেন। তো আমি এটা হলুদ রাখলাম অর্ধেক, এই পি অর্ধেক আমি হলুদ রাখলাম আরগুলা সাদা করে রাখলাম। এখন লেখাটার কাজ শেষ, আমি এটা লক করে দিলাম। লক করার পর আবার টেক্সটে ক্লিক করবেন। এখন এখানে লিখবো thumbnail এডিটিং। তো আমি লিখে দিলাম, দেখতেছেন thumbnail এডিটিং। আবার ওকেতে ক্লিক করবেন কোনায়, দেখতে এটা একটু কপি করে নেবেন, না হলে পরবর্তী সমস্যা হবে। এটা আমি কপি করে নিলাম, ওকেতে ক্লিক করবেন। দেখতেছেন এখানে আবার লিখতে বলতেছে, এখানে আমি যেটা কপি করছি সেটা আবার বসাই দিলাম, ওকেতে ক্লিক করবেন। একটু হাত দিয়ে বড় করে দিবেন। দেওয়ার পর দেখতেছেন যেন একদম বোঝা যায়, যেন অডিয়েন্সে দেখে যেন আকর্ষণ হয়, যেমন আপনি আকর্ষণ হয়েছেন আমার ভিডিওটা দেখে, থাম্বনেইলটা দেখেই। তো এখানে দেখতেছেন এখন আমি তো আমি লেখাটা লক করে দিলাম। লক করার পর এখন এখানে কিছু শেড অ্যাডজাস্ট করব, আমি অ্যাড করব। তো আমি আমার গ্যালারিতে গেলাম, যাওয়ার পর এরকম কিছু শেডিং শেড অফ এগুলো পেয়ে যাবেন। কোথা থেকে পাবেন আমি ভিডিও লাস্টে বলে দিব। তো এটা আপনি ছোট করে একদম ইয়ে করে নেবেন, কাটে নেবেন। নেওয়ার পর এখন লেখার উপর বসাই দিবেন। এটা আবার সেমভাবে কপি করে নেবেন, দেখতেছেন সুন্দর মতো অ্যাডজাস্ট করে বসাই দিবেন। আপনি যে লেখাটা লিখবেন এটার উপরে বসাই দিবেন। এখন কপি করে আবার নিচে লেখাটার উপরে বসাই দিলাম। দেওয়ার পর এখন থেকে এখন আমার থেকে যে কাজটা করতে হবে, উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এগুলো একটু চেপে ধরে একদম কর্নারে দেখতেছেন, এটা ক্লিক করে লেখাগুলোর নিচে নিয়ে আসবেন। দেখতেছেন অলরেডি লেখাগুলো উপরে চলে আসলো এবং যে শেডগুলো অ্যাডজাস্ট করছে এগুলো পিছিয়ে চলে পিছিয়ে চলে গেল। তো আমি লক করে দিলাম। লক করার পর দেখতেছেন আমাদের থাম্বনেইলের অর্ধেক ফিফটি পার্সেন্ট কাজ শেষ। এখন আর ফিফটি পার্সেন্ট বাকি আছে, এগুলো করতেছি। এখন আমার গ্যালারিতে আবার গেলাম, যাওয়ার পর এখন এখানে ক্যাপকাটের একটা লোগো বসাবো। লোগোটা কোথায় পাবেন আমি ভিডিও শেষে বলে দিব। তো সুন্দর মতো এখানে লোগোটা নিয়ে আসবেন থাম্বনেইলের উপরে। আনার পর এখানে ছোট করে সুন্দর মতো নিচে অ্যাডজাস্ট করে বসাই দিবেন। আমার মতো আমি যেভাবে বসাচ্ছি এরকম বসালেও চলবে। তো সুন্দর মতো এখানে দেখতেছেন একটু ছোট বড় করে নেবেন, তারপরে একটু ব্যাখ্যা করে নেবেন। আপনার মতো আপনি যেরকম বসান কোনো সমস্যা নাই, যেন মানুষ অডিয়েন্সরা দেখে আকর্ষণ হয় আমাদের থাম্বনেইলটাই। তো এখানে আমি এখানে কিছু মোবাইলের ইয়া ছবি বসাবো, এই জন্য এখানে নেক্সট টেক্সটে ক্লিক করবেন, এখানে ইমোজিতে চলে যাবেন। তো আমি একটা মোবাইলের ইয়া বসালাম, আবার ইয়া করবেন, আবার মোবাইলের একটা ইয়া বসাই দিবেন, তারপর ওকেতে ক্লিক করবেন। এখন মোবাইলটা একটু বড় করে নেবেন, নেওয়ার পর এখন আমার থেকে একটা ক্যাপকাটের লোগোটা একটু নিচে নিয়ে আসলাম। এই দেখতেছেন ক্যাপকাটের লোগোটা সুন্দর মতো অ্যাডজাস্ট করে নেবেন, আমি আমার মতো অ্যাডজাস্ট করে নিলাম। এখন আমার গ্যালারিতে যাব, যাওয়ার পর এখানে একটা আমার থেকে এই লাল চিহ্ন অ্যাড করব। তো আমি আমার থেকে গ্যালারিতে নিয়ে গ্যালারিতে থেকে নিয়ে নিলাম লাল চিহ্ন। এগুলো কোথা থেকে পাবেন আমি ভিডিও লাস্টে অবশ্যই বলে দেবো, কোনো চিন্তা করবেন না, আপনারা শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো আমি সুন্দর মতো লাল চিহ্নটা ছোট বড় করে নেবেন, আপনার মতো আপনি করে নেবেন। নেওয়ার পর দেখতেছেন এখানে সুন্দর মতো এখানে আমি অ্যাডজাস্ট করে দিলাম, দেখতেছেন কত প্রফেশনাল লাগতেছে। তো সুন্দর মতো আপনি আপনার মতো অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি আমার মতো অ্যাডজাস্ট করে নিলাম। এখন এটা মোবাইলের নিচে নিয়ে আসবেন। তো আমি মোবাইলের নিয়ে নিচে নিয়ে আসলাম, দেখতেছেন অলরেডি আমাদের কাজ সত্তর পার্সেন্ট দিকে শেষ, এখন আর তিরিশ পার্সেন্ট বাকি আছে। এখন নিচে আমি কিছু থাম্বনেইল অ্যাড করব, তো এগুলো আগে লক করে দিই যেন নাড়াচাড়া না করে। তো আমি তার থাম্বনেইল অ্যাড করার জন্য আমার গ্যালারিতে সেমভাবে আবার চলে যাব। তো দেখতেছেন আমি এটার উপর ক্লিক করলাম, আবার যাওয়ার পর এখন আমার থেকে ছোট ছোট এখানে থাম্বনেইল অ্যাড করব। আগে থেকে থাম্বনেইল বানানো ছিল এগুলা। তো সুন্দর মতো টিক চিহ্নে ক্লিক করবেন, এই কর্নারের চেপে ধরে একদম ছোট করে নেবেন। ছোট করার পর এখানে নিচে নিয়ে আসবেন, নিচে নিয়ে আসার পর একটু ব্যাকা করে দিবেন। যাওয়ার পর এখন এই যেন থাম্বনেইলটা দেখা যায় ফান, এই একটা শেড অ্যাড করব। তো সেটা করার জন্য একটু নিচের দিকে স্ক্রল করবেন, এই দেখতেছেন শেড অপশন, এটা এনেবল করে দিবেন। দেওয়ার পর দেখতেছেন টিক চিহ্নে ক্লিক করবেন। তো একটু ছোট বড় আপনার মতো আপনি করে রাখবেন, কোনো সমস্যা নাই, আমার মতো করতে হবে এরকম কোনো কথা নাই, আপনার মতো আপনি করে নেবেন। তো এখানে দুইটা থাম্বনেইল অ্যাড করে নিলাম। নেওয়ার পর দেখতেছেন আমাদের আশি পার্সেন্ট কাজ শেষ অলরেডি। এখন আমি আমার এইখানে একটা লোগো বসাবো, দেখতেছেন একদম কর্নারে তো একটা লোগো বসাই দিলাম, দেখতেছেন একদম ছোট করে বসাই দিবেন যেন প্রফেশনাল দেখা যায়। দেখতেছেন আমাদের থাম্বনেইলটা অলরেডি নব্বই পার্সেন্ট কাজ শেষ হয়ে গেছে। তো দেখতেছেন অলরেডি আমাদের থাম্বনেইলটা রেডি হয়ে গেছে। এখন এটা আমি ডাউনলোড করব কিভাবে? তো ডাউনলোড করার জন্য এখানে এখানে ক্লিক করবেন, সেভ সেভ রিমুভ অপশনে ক্লিক করবে, করার সাথে সাথে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তো এখন মূল কথা হলো যে ইয়াগুলো অ্যাড করছি এগুলো কোথা থেকে পাবেন, দেখতেছেন অ্যাপটা, এই অ্যাপ থেকে পেয়ে যাবেন। তো আমি প্রথমে আপনাদেরকে অ্যাপটা ওপেন করে দেখাই। দেওয়ার পর এখানে দেখতেছেন এখানে অ্যাপ, এখানে চার্জ বক্সে চার্জ করে দিবেন ছবি, যে কোনো ছবি আপনার মতো আপনি এখানে চার্জ করলে অনেক, আমি আপনাদেরকে একটা স্যাম্পল দেখাচ্ছি ছবি, দেখতেছেন অনেকগুলো ছবি চলে আসবে এখান থেকে। এখান থেকে চাইলে আপনি ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজেই। তো এখন কথা হলো ক্যাপকাটের লোগোটা আমি কোত্থেকে পাইছি, এটা পাইছি আমি ক্রোম থেকে। তো আপনাদের ফোনের ক্রোম থেকে নিয়ে নিতে পারেন। তো আপনাদেরকে একটু স্যাম্পল দেখা দেখা দেন দেখাচ্ছি। দেখার পর দেখতেছেন এখানে একটা চার্জ বক্স চলে আসলো ক্রোমে ঢোকার পর। এটা এগুলো অনেকেই জানেন, না দেখালেও চলবে, কিন্তু আপনাদেরকে একটু দেখা দিলাম। তো এখানে আমি চার্জ করে দিলাম ক্যাপকাটের এই ছবি। তো চার্জ করার সাথে সাথে অনেকগুলো আপনার সামনে দেখতেছেন ক্যাপকাটের ছবি চলে আসলো। তো আসার পর এখানে এটার উপর ক্লিক করবেন, রিমুভ অপশন ক্লিক করবেন। দেখতেছেন হাজার হাজার ক্যাপকাটের লোগো ছবি। এখান থেকে এটা মনে করেন আমি এটা অ্যাড করছি, তো এটার উপর একটু চেপে ধরবেন, তারপর ডাউনলোড রিমুভ অপশনে ক্লিক করলে সাথে সাথে এই লোগোটা ডাউনলোড হয়ে যাবে। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো।